ভিডিও কেমন হচ্ছে আপনারা একটু জানাবেন। তো অ্যাকচুয়ালি আজকের লাইভটা হচ্ছে মূলত আমার যেই ওয়্যারলেস মাইক্রোফোনটা SX21 এবং হচ্ছে SX21 নিয়ে অনেক প্রবলেম আপনাদের মাঝে, আপনারা প্রশ্ন করেন যে অরিজিনাল SX21 wireless মাইক্রোফোনটা আপনারা পাচ্ছেন না বা ডুপ্লি বা কপি যেই XS21 যেটা আপনারা কিনে আসলে ধরা খাচ্ছেন, সেটা নিয়ে প্রশ্ন উত্তর দেব। তো অ্যাকচুয়ালি লাইভটাকে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কারণ আপনারা যদি লাইভে কে কোথা থেকে দেখেন সেটা যদি জানান তাহলে অবশ্যই ভালো লাগে, কারণ আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কে কোন জেলা থেকে দেখতেছেন বা সাউন্ড কেমন পাচ্ছেন, লাইভটা কেমন হচ্ছে সেটা একটু কাইন্ডলি জানাবেন। তো SX21 wireless মাইক্রোফোনটা আসলে খুবই পপুলার বলবো না বা খুবই মানে একদম টপ লেভেলের একটা মাইক্রোফোন সেটা বলবো না, তবে এটা আসলে বিগিনার লেভেলের যারা কন্টেন্ট ক্রিয়েশনের কাজ শুরু করে তাদের জন্য হচ্ছে একটা মানে ভালো একটা প্রোডাক্ট, যেটা আমি প্রায় এক বছর আগ থেকে ব্যবহার করে আসতেছি। তো এই মাইক্রোফোনটা আসলে অ্যাকচুয়ালি খুবই কাজের, কারণ আমার কন্টেন্ট ক্রিয়েশনের পথটাই এই মাইক্রোফোনটা দিয়ে। এখন আমি ভয়েস রেকর্ড করতেছি সেই SX21 wireless মাইক্রোফোনটা দিয়ে। তো এই মাইক্রোফোনটা আসলে সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে বিভিন্ন মোবাইলের যে ধারণ ক্ষমতা বা যে সাউন্ড রেকর্ড কোয়ালিটি, বা একটু দামি ফোন হলে এটার ভয়েস কোয়ালিটি অনেক ভালো হয়। আর আপনারা জানেন wireless microphone well known brand ছাড়া তেমন ভালো সাউন্ড কোয়ালিটি দেয় না। তো আমি আসলে অ্যাকচুয়ালি তেমন দামি ফোনও ব্যবহার করি না, আবার খুব কম দামি ফোনও ব্যবহার করি না। আমি একটু মিড রেঞ্জের যে ফোনগুলো যেগুলো খুবই ভালো সাউন্ড কোয়ালিটি দেয় সেটা দিয়ে ভিডিও করার চেষ্টা করি। তো আপনারা যারা মানে খুব কম দামি ফোনগুলোতে আসলে এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কানেক্ট করতে চান বা ব্যবহার করতে চান তাদের জন্য বলবো যে আসলে এটা আপনার ফোন যদি একটু মানে কম প্রাইসের বা একটু কম কনফিগারেশনের হয় তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি আপনার তেমন ভালো দিবে না। যদি আপনি ভালো সাউন্ড কোয়ালিটি পেতে চান তাহলে একটু ভালো ফোন ব্যবহার করুন। আর এটা তো জানেনই টাইপ সিতে হয়। আমার একজন লাইভ দেখতেছেন, ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে দেখতেছেন আমাকে একটু জানাবেন, কারণ আমি যখন আপনারা কমেন্টস করেন তখন সত্যি ভালো লাগে। আর অবশ্যই আমার সাবস্ক্রাইবারদের মধ্যে হলে তো ভালোই লাগবে, কারণ সবসময় ভিডিও দেখেন, লাইভে এসে আমাকে অবশ্যই ইন্সপিরেশন করবেন। তো আসলে SX21 wireless microphone খুবই ভালো একটা প্রোডাক্ট, যেটা অরিজিনালটা আমি সেল করি বা আমার কাছ থেকে অনেকেই নিচ্ছেন, চেষ্টা করি, কারণ কপি প্রোডাক্টের ছড়াছড়ির মাঝখানে আমি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো 6 জন আমার লাইভে সংযুক্ত হয়েছেন, একটু কমেন্টস করে জানাবেন যে কোথা থেকে দেখতেছেন।
আমি বান্দরবান থেকে ভিডিও বানাচ্ছি। তো 12 জন আমার লাইভে সংযুক্ত হয়েছেন, ধন্যবাদ। একজনে লাইক করেছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার প্রতি ভালোবাসা, আপনি এই ভিডিওতে লাইক করেছেন। রাহুল মন্ডল, হ্যাঁ রাহুল মন্ডল, উনি কমেন্টস করেছেন, ধন্যবাদ দাদা আপনাকে। আপনি কোথা থেকে দেখছেন একটু আমাকে জানাবেন। আপনাদের ভালোবাসা আসলে খুবই কাজে আসে ভিডিও বানানোর ক্ষেত্রে, বা ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আসলে খুবই কাজের, কারণ এক সময় যখন বয়া MM1 দিয়ে ভিডিও বানাতাম তখন কিন্তু অনেক সময় মেজাজ খারাপ হয়ে যেত যে মানে তারের ঝামেলা একটা অনেক সমস্যা। ওয়েস্ট বেঙ্গল কান্দি, হ্যাঁ ধন্যবাদ রাহুল দাদা, আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে আমার ভিডিও দেখতেছেন। আপনাদের ওয়েস্ট বেঙ্গলে বা ভারতে আসবো ইনশাল্লাহ। যখন বিশ্ব ভ্রমণে বের হব তখন অবশ্যই আপনাদের ওইদিকে যাব, তখন অবশ্যই বেঁচে থাকলে আমাকে দেখতে পাবেন, বা আপনি ভিডিওতে অন্তত দেখবেন যে আপনাদের এলাকায় বা ওইদিকে ইন্ডিয়াতে ঘুরতে গেছি। তো যাই হোক, আপনার যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করে জানাতে পারেন যে কোনো গ্যাজেটের বিষয়ে বা কোনো ওয়্যারলেস মাইক্রোফোনের বিষয়ে। তো এমডি শহীদ সেইড, হ্যাঁ দাদা আপনাকেও ধন্যবাদ, আপনি কমেন্টস করেছেন, আমাকে হাই জানিয়েছেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা। আপনাদের আসলে ভালোবাসাই আমার বা আপনাদের প্রত্যেকেরই জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। মানুষ মানুষকে ভালোবাসবে বা মানুষ মানুষকে শ্রদ্ধা সম্মান দেখাবে, এটাই হচ্ছে প্রকৃত মানুষের কাজ। তো যারা আমাকে দেখতেছেন, আমি একটা ব্রিজের এখানে আছি, এই যে এটা হচ্ছে বান্দরবানের একটা ব্রিজ বাংলাদেশের। তো সাঙ্গু নদীর উপরে, এটা একটা নদী, এই যে নদীর উপরে ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রায় সময় মানুষ আসে ঘুরে। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে একটু প্রশ্ন করতে পারেন বা একটু কমেন্টস করতে পারেন যে আমরা এই বিষয়ে জানতে চাচ্ছি। তো আমার আসলে যেমন গ্যাজেটের ব্যবসা রয়েছে বা গ্যাজেটের বিজনেস করার চেষ্টা করতেছি, ওয়েল নোন বা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো কারো কোনো কিছু জানার থাকলে আমার সাউন্ড কেমন হচ্ছে এটা একটু বলেন, কারণ অনেকক্ষণ ভিডিও করলাম প্রায় 6 মিনিট। তো আমার ভিডিওতে সাউন্ড কেমন হচ্ছে একটু জানান, যদি জানান তাহলে ভালো হয়, কারণ আমি কন্টিনিউ করতে থাকবো, আর আপনারা যদি কোনো কমেন্টস করেন সেই প্রশ্নের উত্তর দিতে থাকবো।
তো কাইন্ডলি আমাকে একটু জানাবেন যে আপনারা কেমন সাউন্ড পাচ্ছেন। আমার লাইভে 7 জন আছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা 8 জন আছেন। কে কোথা থেকে দেখছেন এবং আমার সাউন্ড কেমন সেটা একটু জানান। আর আমি প্রচুর নয়েজি এরিয়াতে আছি, যেখানে আসলে মাইক্রোফোন ব্যবহার করতেছি। আমার মাইক্রোফোনটা কিন্তু নয়েজ ক্যান্সেলিং মোড ব্যবহার করা যায়। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমার মাইক্রোফোন, এই যে হলুদ বাটনটা, এটা দিয়ে যদি আমি একবার প্রেস করি তাহলে আমার এটা নয়েজ ক্যান্সেলিং মোডে চলে যাবে। তো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা খুবই কাজের। আমি পার্সোনালি কন্টেন্ট ক্রিয়েশন করতে এইটাই ব্যবহার করছি। তো অনেকেরই আসলে প্রয়োজন এরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন। 10 মাস থেকে ব্যবহার করতেছি, তাহলে বুঝেন যে আমার সাথে এটার সম্পর্ক কেমন। এটার অনেক ইতিহাস আছে। এটা যখন নষ্ট হয়ে যাবে অথবা হারিয়ে যাবে তখন এটা নিয়ে কিছু কথা বলবো, কারণ এটার অনেক কিছু হয়েছে এটাকে নিয়ে। এটা দিয়ে আমি বিজনেস করছি, এটা দিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েশন করছি, এটা নিয়ে আমার অনেক কিছু। তো একটা ওয়্যারলেস মাইক্রোফোনকে আসলে সহজে ছাড়তে পারি না, বা একটা ওয়্যারলেস মাইক্রোফোন আসলে যে কতটা কাজের সেটা অন্তত আমার ভিডিওগুলোর ক্ষেত্রে আসে। তো AITV21, ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? ভিডিওতে কমেন্টস করেছেন, ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি অবশ্যই ভালো আছেন। তো কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন, কারণ আসলে লাইভে আসার কারণ হচ্ছে কি আপনাদের সাথে কথা বলা আর আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্নের উত্তর দেওয়া। ভাইয়া বললে আমাকে আপনি পাত্তাই দেন না, তাহলে আপনাকে চাচা বলে ডাকবো। কি বলেন ভাই? ভাইয়া বললে আমাকে আপনি পাত্তাই দেন না, তাহলে আপনাকে চাচা বলে ডাকবো। যাই হোক, মজা করতেছেন, মজা করার জন্যই লাইভে আসা। আপনারা যেভাবেই আমার কথাগুলো রিসিভ করেন বা যেভাবেই দেখেন, আপনাদের সবার প্রতি ভালোবাসা লাইভে থাকার জন্য, লাইভটা কন্টিনিউ করার জন্য। বাংলাদেশ থেকে দেখতেছেন, ভারত থেকে দেখতেছেন, ইন্ডিয়া থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তারপরে লিখতেছেন সার্জেন ডিজে, জি দাদা আপনি কোথা থেকে দেখতেছেন? শার্মা ইভেন্টস, কমেন্টস করে একটু জানান। আপনার যদি কোনো কিছু জানা থাকে যে গ্যাজেট সম্পর্কে, বা আমি আমার ভিডিওগুলো তো অবশ্যই দেখেন, আর যদি ভিডিও না দেখেন তাহলে আজকে থেকে দেখবেন। আমি আপনাকে বলবো না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা আমার ভিডিওতে বেশি বেশি লাইক করেন, কমেন্টস করেন, কারণ সম্পূর্ণ এটা আপনার উপরে। আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি করবেন, এটাই স্বাভাবিক। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন, এটা বলতে হয় না। আবার আমার ভিডিওগুলো এবং আমাকে যদি ভালো লাগে আমার ভালোবাসা থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এটাই স্বাভাবিক। এগুলো আসলে বারবার বলাটা তেমন ভালো না। বলতেছে পাওয়ার মিউজিক এটা আসলে বাংলাতে লিখলে ভালো হয়, তারপরেও মানে কি বিষয় জানতে চাচ্ছেন বুঝতে পারিনি। যাই হোক, ধন্যবাদ, আপনি কমেন্টস করছেন, কয়েকটা কমেন্টস করেছেন। তো আপনি সম্ভবত ইন্ডিয়া থেকে দেখতেছেন আমার মনে হচ্ছে। কারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এর আগে ওয়েস্ট বেঙ্গল থেকে আমাকে রাহুল মন্ডল উনি কমেন্টস করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকের জন্যই ভালোবাসা, দোয়া। আর আপনারা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করতে পারেন। তো আপনারা আসলে আমার এই SX21 wireless মাইক্রোফোনটা আমি ব্যবহার করতেছি অনেকদিন থেকে। এটার অনেক কপি প্রোডাক্ট বাজারে আছে। আপনারা এটা চাইনিজ একটা প্রোডাক্ট, আমি নিজে সেল করি খুব, মানে অনেক জায়গা থেকে আমি এটা বের করার চেষ্টা করি, যে কারণ অরিজিনাল প্রোডাক্টটার একটা সাউন্ড কোয়ালিটির একটা সৌন্দর্য থাকে বা একটা গেট আপ সেট আপ থাকে। আমার কেন কথা পাত্তা দেন না ভাই, আমার কেন কথা ভাই, আপনি একটু বাংলায় যদি বলেন যে AITV21, আপনি আসলে মানে কি বিষয়ে জানতে চাচ্ছেন একটু বলেন, আপনার কথা পাত্তা দেব। AITV21, আপনি কি বিষয় জানতে চান একটু বলুন, বাংলায় লিখে বলুন, তাহলে অবশ্যই আপনাকে রিপ্লাই দেব। কেন রিপ্লাই দেব না? কারণ আপনি আমার লাইভে আছেন, কমেন্টস করছেন, কেন রিপ্লাই দেব না বলেন? অবশ্যই রিপ্লাই দেব। একটু কাইন্ডলি আমাকে বাংলায় লিখুন কোনো বিষয় জানতে চাইলে। আপনারা জানেন আমার একটা ট্রাভেল কোম্পানি আছে বা ট্রাভেল সার্ভিস প্ল্যাটফর্ম আছে, যেখান থেকে আমি বাংলাদেশে ট্যুর অপারেট করি। চেষ্টা করি যে বাংলাদেশের যে ট্যুরিজম খাতটা আছে বা ট্যুরিজম সেক্টরটা আছে সেটাকে ঢেলে সাজানোর বা সেখানে একটু অবদান রাখা। তো সেই ক্ষেত্রে আমি সার্ভিস নিয়ে কাজ করছি। ভবিষ্যতে অনেক বড় প্ল্যান আছে আমার। আমার সাউন্ড কোয়ালিটি কেমন সেটাও কেউ কিন্তু এখনো জানালেন না, যে পাওয়ার মিউজিক দিলে মানে আপনি জানান, কেউ জানান নাই, দয়া করে একটু জানাবেন। আপনার বাসা কোথায়? জি, আমার বাসা হচ্ছে বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায়। আমি বর্তমানে বান্দরবানে আছি। তো সেফটি অফিসার হিসেবে আছি, পাবলিক হেলথ। তো জি, আপনি লাইভে সম্ভবত শুনতে পেরেছেন যে, তো কেমন আছেন আপনি? আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায়। বাংলাদেশের একটা জেলা আছে লক্ষ্মীপুর, 64টা জেলার মধ্যে। আর বর্তমানে আমি আছি বান্দরবানে, আমি এখানে জব করছি। অন্যজনের সাথে না কথা বলে আমার সাথে একটু কথা বলেন। জি, AITV21, জি আপনার সাথে কথা বলছি। তো আপনি কি বিষয়ে বাসা? আমার বাসা হচ্ছে, আমি বাংলাদেশে নাগরিক, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে, মানে আমার জেলা শহর হচ্ছে লক্ষ্মীপুর। চাঁদপুর থেকে, চাঁদপুর চেনেন ভাই? চাঁদপুর কেন চেনবো না ভাই, চাঁদপুর তো আমার লক্ষ্মীপুরের পাশেই। আমি চাঁদপুরে ঘুরতে গিয়েছি, চাঁদপুরে যাওয়া হয়েছে অনেকবার। চাঁদপুর কেন চেনবো না, আপনাকে তো অবশ্যই চেনবো। আপনি পরিচয় দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাও আপনাদেরকে দেব। তো আশা করি ভালো আছেন আপনি, চাঁদপুর থেকে দেখতেছেন। আপনাকে রিপ্লাই আসলে তেমন দিব না কেন, আপনার রিপ্লাই দেওয়ার জন্যই তো আসলে লাইভটা করা। তো আশা করি ভালো আছেন আপনি। তো কোনো বিষয় জানতে চাচ্ছেন আপনি, মানে কোনো বিষয় আপনি কি জানতে চাচ্ছেন আমার কাছ থেকে? জি, যদি জানতে চান তাহলে অবশ্যই বলবেন। জি। মানে আপনার কোনো প্রশ্ন আছে কিনা আমার সম্পর্কে তো জানলেনই, বা গ্যাজেট সম্পর্কে বা কোনো একটা বিষয় সম্পর্কে যদি জানতে চান আর কি। আর আমি আসলে লাইভটা অনেক বড় করব না, কারণ আমি সচরাচর লাইভ বড় করি না। লাইভ বড় করাটা আমার পছন্দ না। লাইভে বেশিক্ষণ থাকাটা মানে আমি প্রয়োজন ছাড়া থাকি না। তো আপনারা যদি কোনো কিছু জানতে চান তো অবশ্যই আমাকে পরবর্তীতে কমেন্টস করে জানাবেন। তো লাইভটা বেশি বড় করব না, 10-15 মিনিটের বেশি লাইভ করার চেষ্টা করি না, কারণ লাইভে আসলে যদি প্রয়োজন না হয় তাহলে লাইভ বড় করি না। তো আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চাঁদপুর থেকে যিনি দেখছেন AITV 21, আপনাকে অসংখ্য ধন্যবাদ।